ঈদ যেতে না যেতে ঈদের পরের দিন আবার কেনাকাটা করতে চলে আসলাম। হ্যালো গাইস, আমি হচ্ছি আপনাদের mini blogger Liza. So welcome to my new another blog. তো ঈদ যেতে না যেতেই ঈদের পরের দিন আবার কেনাকাটা করতে চলে আসলাম। কেনাকাটা করার একটা রিজন আছে, সেটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে। আর বিয়ের অনুষ্ঠান মানেই তো নতুন করে শপিং। তো আজকে মূলত এর জন্যই চলে আসলাম। তো সর্বপ্রথম আমি জামার দোকানে জামা কিনতে চলে আসলাম। এইখানে আমার একটা পার্পল কালার জামা অনেক বেশি পছন্দ হয়েছে। যদিও এটাকে পার্পেলও বলা যায় না, আবার মেরুনও বলা যায় না, বাট অনেকটা পার্পল পার্পল। তো আমি এটাকে মূলত পার্পেলই বলি। আর এইটার যে ওড়নাটা ছিল, এই ওড়নাটার জন্য মূলত আমার এই জামাটা বেশি পছন্দ হয়েছে। আর মোটামুটি হাতা এবং নিচের লেসগুলো অনেক সুন্দর ছিল। এইটা নিলে একদম পারফেক্ট হবে, কারণ এটা অনেকটা হেভি হেভি একটা কালার। আর যেহেতু বিয়ের অনুষ্ঠান, তো হেভি হেভি কালার পরলে মূলত অনেকটা বেটার লাগবে। এর জন্য মূলত এখন এটা নিয়ে নিব। এরপরে চলে আসলাম জুয়েলারির দোকানে। আমার মূলত ইচ্ছা হয়েছে রেশমি চুড়ি পরার, তো আমি সালোয়ার কামিজের সাথে আমি ম্যাচ করে পার্পল কালারের রেশমি চুড়ি নিয়ে নিচ্ছি। বাট আমার মনে হচ্ছে এই চুড়িটা একটু বেশি ডিপ কালার ডিপ কালার হয়ে গেছে জামার থেকে। এরপর আমি সেটা চেঞ্জ করে অন্য কালার একটা চুড়ি দেখলাম, বাট এটা আবার একটু অন্যরকম কালার হয়ে যায়, লাইক একদম হালকা কালার হয়ে যায়। এরপরে আমি সেই ডিপ কালারের চুড়িটাই নিয়ে নিচ্ছি, কারণ ওই জামার সাথে ডিপ কালারটাই গেলে যাবে, তাছাড়া এই হালকা কালারটা একদমই যাবে না। তো এখন মূলত আমার ডিপ কালারটাই নেওয়াটা বেটার হবে I think. তো আমি মূলত ডিপ কালারটাই নিয়ে নিচ্ছি, কারণ এটাই মূলত যাবে, হালকা কালারটা যাবে না। আমি হালকা কালারটা নিলাম না, ডিপ কালারটাই নিলাম। এই দোকান থেকে আমার আরেকটা কানের দুল অনেক বেশি পছন্দ হয়েছে। এটাও সেই পার্পল কালার, আমার জামা আর চুড়ির সাথে ম্যাচ করবে। তো এটা মূলত আমি এখন নিতে চাচ্ছি, যদিও বাসায় আছে এমন টাইপের, বাট আমার এটা পছন্দ হয়ে গেছে, তো এখন তো এটা নিতেই হবে। আমার আম্মুর কাছেও এই কানের দুলটা অনেক বেশি ভালো লাগছে, তো এখন মূলত এটাই ফাইনাল যে এই কানের দুলটাও আমি নিব। এরপর আমি কানের দুলটা প্যাক করে নিলাম। আর আপনারা কমেন্টে জানান যে আমার কানের দুলটা কেমন হয়েছে। তো এই ছিল আমার আজকের শপিং। আর ভাইয়ার অনুষ্ঠানটা যেহেতু ঘরোয়াভাবে হবে, তো এর জন্য আমি বেশি মার্কেট করে নেই নাই, এই ছিল। এর মধ্যে আমরা বাসায় যাওয়ার আগে এখান থেকে কুলফি আইসক্রিম কিনে নিলাম। আমাদের তিনজনের জন্য তিনটা, আমার একটা, আমার বোনের একটা, আমার আম্মুর একটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে একদমই ভুলবেন না। সো আল্লাহ হাফেজ গাইস।